আসসালামু আলাইকুম দর্শক, যারা বাড়ি ওয়ান পটল চাষ করতে যাচ্ছেন, তো দেখতেছেন পটলের জমিতে পরিচর্যা চলতেছে। তো যেগুলা দেখাচ্ছে যে হলুদ পটল যেগুলো, সেগুলো কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। আসলে কি পরিমাণে পটলের ইয়ে আসছে আপনারা দেখেন, দেখেন কি পরিমাণে ফুল আসছে, ডগায় ডগায় ফুল, ডগায় ডগায় ফুল। দেখতেছেন আপনারা কি পরিমাণে ফুল আসছে। তো অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে হাইব্রিড জাতের বাড়ি ওয়ান পটল চাষ। তো দেখতেছেন যেদিকেই তাকাবেন শুধু পটলের কুড়ি, ঠিক আছে। তো আপনাদেরকে আমি এখন পটলগুলো দেখাচ্ছি। এই যে দেখেন পটলগুলো দেখেন কি পরিমাণে ফুল আসছে, শুধু ফুলগুলো দেখেন, পটলের ফুলগুলো দেখেন, পটলের ফুলগুলো দেখেন। এই যে দেখেন দর্শক, পটলের ফুলগুলো দেখেন কি পরিমাণে ফুল আসছে। মানে আপনি যেদিকে তাকাবেন সব শুধু পটলের ফুল, ঠিক আছে। পটল ওঠানো হয়েছে, তো এই পটলটা আমি ওঠায় দেখাই। এই যে দেখেন, এটি লম্বা জাতের পটল, ঠিক আছে। এটি লম্বা জাতের হাইব্রিড বাড়ি ওয়ান পটল, ঠিক আছে। দেখতেছেন আপনারা হাইব্রিড জাতের বাড়ি ওয়ান পটল। তো এই পটল যারা চাষ করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা দেশের সকল জেলায় এই যে ভালো মানের বীজ বা চারা সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক দেখতেছেন, এই যে দেখেন যেদিকে তাকাবেন শুধু পটলের ফুল ফল, ঠিক আছে। পটলে কি পরিমাণে জালি আসছে ভাই আপনারা একবার দেখেন। তো ভালো মানের বীজে ভালো ফসল, যারা চাষ করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন কি পরিমাণে ফুল আসছে, কি পরিমাণে ফুল আসছে দেখেন, পটলে কি পরিমাণে জালি আসছে, ফুল জালি আসছে। তো যারা পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন। এই যে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, দেখেন কি পরিমাণে জালি আসছে। তো যারা পেতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন। দর্শক, আমরা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিস, এসে পরিবহন বা বাসের মাধ্যমে এই চারাগুলা দিয়ে থাকি কিন্তু সারা বাংলাদেশে।
দর্শক, এই যে দেখতেছেন এটা হচ্ছে পটলের চারা। এটা হচ্ছে প্রায় 1 ফিট করে লম্বা হয়ে গেছে। এখনই রোপণে মেন উপযুক্ত সময়। তো যারা পটল চাষ করতে যাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু ক্যারেট করা হচ্ছে, এগুলো চলে যাবে চট্টগ্রাম জেলায়। তো এখানে আজকে প্রায় 7 ক্যারেট চারা যাবে। তো দেখতেছেন এটা যে লম্বা জাতের পটলটা দেখতেছেন, পটলটা লাস্টের দিকে আপনাদেরকে দেখাচ্ছে আসলে কিভাবে ধরে থাকে। দেখেন যেমন কুড়ি আসে তেমন পটলে ধরে থাকে। তো এখনই রোপণে মেন উপযুক্ত সময়, শতাংশে 20টা, মাত্র 20 পিস করে চারা লাগে। এখনই কল করুন স্ক্রিনে।